No, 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 no.
Hi friends, আজ মঙ্গলবার, মঙ্গলবারের সকাল, এখন বাজে সকাল 6:15। ডেলিকার মতন আমিও ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি। তার আগে বলিনি, আমি আগের থেকে অনেক ভালো আছি, সব আপনাদের ভালোবাসায়। সবাই প্রচুর প্রচুর কমেন্টস করেছেন আমাকে, তাড়াতাড়ি যেন আমি সুস্থ হয়ে উঠি। সবাইকে অনেক ধন্যবাদ। এখন অনেকটাই ভালোর দিকে, আশা করি আর কিছুদিনের মধ্যে পুরোপুরি শরীর ঠিক হয়ে যাবে। আর আশা করি আপনারাও ভীষণ ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার ব্লগটা পুরো দেখতে থাকুন, ভালো লাগবে। সকালবেলা তো ডিমটা সেদ্ধ করলাম, সকালবেলা ডিম দিয়ে সকালটা শুরু করলাম, তার মানে এই নয় দিনটা খারাপ যাবে, দিনটা খুব ভালো যাবে। <laughs> অনেকে বলেন বা ভাববেন হয়তো সকালে ডিম দিয়ে শুরু, অ্যাকচুয়ালি কি বাচ্চারা স্কুলে যাবে, অলোক অফিসে যাবে, একটু যখন শরীরটা ঠিক লাগছে তখন ব্যস্ততার মধ্যে আবার ফিরে আসছি টুকটুক করে, কারণ অলোকের না হলে ভীষণ কষ্ট হয়ে যাচ্ছে। ওকে অফিস সামলে, দুটো বাচ্চা সামলে, কিচেন সামলে ও আর পারছে না, ওর খুব কষ্ট হচ্ছে। কিন্তু ও আমাকে কিছুতেই করতে দেবে না, তুমি সরো আমি করি। না না আমি করি, আজকে তোমাকে আমি খাবারও দিয়ে দিই। ও বাইরের খাবার খেতে খুব একটা পছন্দ করে না অলোক, সেই জন্য ওকে চেষ্টা করছি ঘরের খাবার বানিয়ে দেওয়ার। দুটো ডিমই করছি, অলোককে দিয়ে দেবো। আর ফেনা ভাতটা যেটা দেখলেন ওটা মেয়ের জন্যে করছি, মেয়েকে স্কুলে পাঠাবো, ওকে ফেনা ভাত খাইয়ে পাঠাবো। আর ছেলে চলে গেছে স্কুলে, ছেলে যেহেতু পরীক্ষা শুরু হয়েছে ওকে কোনো টিফিন আমাকে দিতে হয়নি। অলোকের জন্য ডিমের কষা করছি আর করছি রুটি। একটা একটা করে রুটিগুলো যেভাবে আমি সেঁকি সেভাবে সেঁকে নিচ্ছি। একটু কষ্ট হচ্ছিল সকালবেলা উঠে করতে, শরীরটা একটু দুর্বল আছে, বাপরে সর্দি কাশি এমন, কাশি তো কাশি মানে পুরোপুরি না, কাশিটা খুব সামান্য, কিন্তু মানে বুঝতে পারলাম না হঠাৎ করে যেন আমার জ্বর চলে এলো, মানে হাড়ে হাড়ে জ্বর যেটা আমি বলি, আমার বাইরে থেকে কেউ গায়ে হাত দিয়ে বুঝবে না যে আমার খুব টেম্পারেচার হাই টাই বা কিছু, কিচ্ছু না, কিন্তু ভেতরে ভেতরে জ্বরে ফেটে যায় আর কি, ভীষণ কষ্ট। তারপরে ওষুধ খাওয়ার পর এত ঘাম হলো, ঘাম হওয়ার পর থেকে আমি ভীষণ দুর্বল হয়ে পড়েছিলাম। আজও একটু একটু দুর্বল আছি। যাই হোক, একটু তো সংসারে কাজ করতে হবে। আর সকালবেলা অলোক আছে, ও আমাকে একটু একটু হাতের কাছে গুছিয়ে দিচ্ছে, দুজনে মিলে করে নিচ্ছি। ও রওনা হয়ে গেলে, ছেলে মেয়ে রওনা হয়ে, ছেলে তো রওনা হয়ে গেছে, তারপর আমি একটু রেস্ট পাবো। আজকে দুপুরে রান্নায় চলে এলাম, ব্রেকফাস্ট তো হয়ে গেল, অলোককে রুটি আর ডিম কষা দিলাম, মেয়েকে ফেনা ভাত খাওয়ালাম, ছেলেকেও ফেনা ভাত খাইয়ে পাঠিয়েছি। অল্প একটু দুপুরের জন্য ভাত বসালাম, একদম খেতে পাচ্ছি না। আর কালকে অলোক চারটে ডাব এনেছিল, বলেছিল আমাকে খেতে, অনেক ওষুধ খেয়েছি তো, অনেক ওষুধ খেলে কি হয় শরীরে অনেকটা গরমও ধরে যায়, খেতে পাচ্ছি না কিছু। আর ডাবের জল ভীষণ সল্ট আছে, ভীষণ ভালো দুর্বল শরীরের জন্য। ব্যালকনিতে রেখেছিলাম, রেখে ডাবগুলো একটু গরম হয়েছে, মানে না কনকনে ঠান্ডা থাকে জলটা। আর ঠান্ডার মধ্যে অনেকে বলেন ডাবের জল খেতে না, ঠিকই, কিন্তু এত দুর্বল এখন ডাবের জল ছাড়া উপায়ও নেই। খাচ্ছি, ওআরএসও খাচ্ছি, সব রকমই খাচ্ছি। মাছটা বার করে জলে দিয়েছি, বেশি কিছু বানাবো না, আর শরীরে খুব একটা জোর নেই, গা থেকে এখনও সোয়েটার খুলতে পারিনি। মাছ একটু মাছের গন্ধ পেলে না ছেলে মেয়েগুলো আবার একটু ভালো খায়। আমার কথা ভাবলে তো চলবে না, আমার ইচ্ছা করছে না বলে তো ওদেরও পানিশমেন্ট হয়ে যাবে না। সেই জন্য পুরো মাছটা ফ্রিজ থেকে বার করে 3 পিস বার মানে সরিয়ে নিলাম। এবার আবার পুরোটাই ফ্রিজে ঢুকিয়ে দেবো। আবার অলোক রাত্রেবেলা এসে যেটা করবে করবে। এই ফাল্গুন মাসটা সবাই মানে ওয়েদারটা চেঞ্জ হয় আর ম্যাক্সিমাম দেখছি সব অসুস্থ, সবারই আমার মতন একই সিমটমস। মেয়ের স্কুলের মেয়ের মানে বান্ধবীর মায়েরাও একই বলছে, সবাই সেম অসুস্থ। ওয়েদার চেঞ্জের সময় 3 পিস মাছ নিয়ে নিয়েছি, মাছটা এবার ভালো করে ধুয়ে নেব। একটু স্লিপারি স্লিপারি থাকে না, ওই জন্য একটু নুন দিয়ে ভালো করে ডলে ধুয়ে নিলে মাছটা পুরো ক্লিন হয়ে যায়। ভালো করে নুন দিয়ে, সব মাছই আমি নুন একটু বেশি করে দিই, দিয়ে ভালো করে ডলে ডলে ধুয়ে নিই, তাতে কী হয় স্লিপারি ব্যাপারটা চলে যায়। একটু তাড়াতাড়ি করে কাজ সেরে নিয়ে রেস্ট করতে পারবো। মাছটা এনে রেখে দিয়েছে, বললো এটা থাক, কখন তোমার খেতে ইচ্ছা করে। ডিমটা এখন খুব একটা খেতে ইচ্ছা করছে না, ডিম খুব একটা আমি ভালোবাসি না, আর এখন এমন অরুচির মুখ, কিছুই খেতে ইচ্ছা করছে না। একটু পেয়ারা, একটু আপেল এইসবই খাচ্ছি, লিকুইডটা বেশি খাচ্ছি, দুধ, হরলিক্স, কমপ্ল্যান এগুলোই বেশি খাচ্ছি। আর ওষুধ তো আছেই, এখনও চলছে, কফ সিরাপটা চলছে। ভেতরে ভেতরে কফ মানে পুরো লাংস ইনফেকশান টাইপ হয়ে গেছিলো, নেবুলাইজার নিয়ে নিয়ে এখন অনেকটা রিলিফ আছে, এখনও অল্প বিস্তর আছে। পেঁয়াজটা কেটে নিচ্ছি। কি বানাবো এটাই যেন একটা বড় চিন্তা। সুস্থ শরীরে একটা বিশাল চিন্তা, সকালে কি বানাবো, দুপুরে কি বানাবো, রাত্রে কি বানাবো। আর অসুস্থ হলে, মুখে অরুচি হলে কথাই নেই, তখন তার কথাই হবে না, মানে কি খাবো। ওর থেকে ভালো যদি আমাকে কেউ বলে পৃথিবীটা পদব্রজে ঘুরে এসো, আমি বোধহয় সেটা ইজিলি করে ফেলবো। কিন্তু অসুস্থ শরীরে কি খাবো আর কি বানাবো, এটা যেন আমার কাছে সত্যি খুব কঠিন ব্যাপার।
যাই হোক, অনেক কষ্টে ভেবে ভেবে দেখলাম যে মাছ তিনটে ভাজি, ভেজে রেখে দিই, আর করি আলু দিয়ে পেঁয়াজ দিয়ে বাটি চচ্চড়ি, একটু ঝাল ঝাল করে করব, ভালোও লাগবে। আর সবথেকে বড় কথা শর্টকাট হবে। এখন আর ফ্রিজে গাদা সবজি, ফ্রিজে সবজি ভর্তি, সবজিগুলো শুকিয়ে যাচ্ছে, আর ইচ্ছাও করছে না পদে পদে কেটে সেগুলোকে আমি ভালো করে রান্না করি, একদম ইচ্ছা করছে না। আর কে খাবে বলুন তো, আমি না খেলে না এদেরও ঠিক খিদে পায় না। দুটো আলু নিলাম, দুপুরবেলার মতন হয়ে যাবে। রাত্রে আবার তো অন্য কিছু দেখা যাক কী করা যায়। আলুগুলোকে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, নতুন আলু তো ফটাফট সেদ্ধটাও হয়ে যাবে। হয়ে গেছে কাটা। সিলভারের বাটি করেই বসিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে দিলাম, এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো ভালো করে ডলে ধুয়ে নিলাম। শর্টকাট, এটা খেতে খুব একটা খারাপ লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমার নয় শরীর খারাপ, ছেলে মেয়ে দুটো তো খাবে তাই না বলুন, ওদের জন্যও খারাপ লাগে যে আমার এটা ওটা বানাতে ইচ্ছা করছে না বা পারছি না, কিন্তু বাচ্চাগুলো তো পানিশমেন্ট হচ্ছে। তবে রাত্রেবেলা অলোক এসেও করে দেয় ওদের। এবার এক গ্লাস জল দিয়ে দিলাম মেপে, এই যে ইজিলি হয়ে যাবে সেই জন্যে। আর কত পোস্ত খাওয়া যায়, পোস্ত বাটা, পোস্ত বড়া, কত খাচ্ছি, পোস্ত ডাঁটা আলু পোস্ত। ওই জন্য দেখলাম না আর ভাল লাগছে না, পোস্ত আর করবো না। ঠান্ডা লেগে মুখে অরুচি হলে না এর মানে খুব কষ্ট, যাদের হয় তারা জানেন যে এটা খাওয়াটা খুব চাপের, তারপরে যদি একা হাতে রান্না হয় ভীষণ চাপের। কাঁচা তেল দিয়ে দিলাম, নুন আর হলুদ দিয়ে দিলাম, আধখানা টমেটো ছিল সেটাও দিয়ে দিয়েছি, আর 3-4টে লঙ্কা ভেঙে দেব। তরকারিটা বসিয়ে দিয়েছি, ফুটতে শুরু করছে, কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। জলটা একটু শুকিয়ে যাবে, তরকারিটা একটু মাখা মাখা হবে। আর মেয়েটাও এখন ভালোই মানে বড় মানুষদের মতন খেতে শিখে গেছে। ওর যে ডাল ঝোল এটা ওটা লাগবে তা না, যখন যেমন শরীর পারছে তখন তেমন ওকে দিচ্ছি, ও টুকটাক খেয়ে নিচ্ছে। এটাই খুব ভালো। একা ঘরে চানের জল বসিয়ে দিয়েছি, মেয়েকে চান করাবো। ইন্ডাকশানেই গরম জলটা করি। নরম হয়ে গেছে টমেটোগুলো।
এতদিন মাঝখানে মাঝখানে একদিন একদিন ব্লগ বানাইনি এই কারণেই, কারণ গলা দিয়ে আওয়াজই বেরোচ্ছে না, কীভাবে ব্লগ করব। খারাপও লাগছে, যারা আমার রেগুলার দর্শক আছেন তারা হয়তো ভাবছেন যে কেন আমি করছি না। যারা আমার রেগুলার দর্শক তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ, আর যারা নতুন আছেন তাদেরকেও খুব ভালো লাগছে। আমার সাবস্ক্রাইবার অনেকটাই বেড়ে যাচ্ছে টুকটুক করে, আশা করি আগামী বছরের মধ্যে আমার অনেক প্রোগ্রেস হবে। তরকারিটা প্রায় হওয়ার দিকে হয়ে গেল। একটা কিছু নিয়ে থাকা, ইউটিউব করা মানে একটা কিছু নিয়ে থাকা, একটা বিশাল জগৎ নিয়ে থাকা, খুব ভালো লাগা, আনন্দে লাগা, এটাই আর কি। তিনটে মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। একটু ওআরএস খেয়ে নিই, কারণ এটা আমি অন্তত দিনে 5-7 বার খাচ্ছি ওআরএসটা, এক গ্লাস জলে ওআরএস ভর্তি ভর্তি এক চামচ গুলে, কারণ আমার প্রচণ্ডভাবে ডিহাইড্রেশন হয়েছে, মানে শরীরে জলের ঘাটতি হয়েছে, যার জন্য আমার প্রথম 3-4 দিন আমার এত কষ্ট হয়েছে, আমি বাথরুমে অবধি সেভাবে যেতে পারিনি। আমার জল খাওয়াটা খুব কম হয়েছে, তাড়াহুড়ো কাজের মধ্যে থাকি তো, জল তেষ্টা পেলে এক ঢোক এক ঢোক খেয়ে নিই, এরম একটা ব্যাপার। তা প্রচণ্ডভাবে ওআরএস খেয়ে খেয়ে এখন একটু সেটা ঠিক হচ্ছে শরীরটা। ওআরএসটা গুলে নিলাম, কিন্তু এতটা ঠান্ডা লেগেছে, একটু ঠান্ডা জল, এত কনকনে ঠান্ডা জলটা এখনও ঠান্ডা জলে খাবো না, একটুখানি গরম জল মিশিয়ে নেব, ভালো করে গুলে নিই। অলোক আবার ভিডিওটা করলাম এই কারণে, কারণ অলোকের কিছুতেই বিশ্বাস হচ্ছে না যে আমি ওআরএসটা খাবো কি না। ও ভাবছে বোধহয় আমি কাজে ব্যস্ত থাকবো, খাবো না। ও ভিডিওটা দেখলে বুঝবে না আমি খেয়েছি। না না, ও আমাকে মানে কি করবে বলুন, অফিসের ব্যস্ততার মধ্যে মানে কি করা যায়, আর কিছুই করার উপায় নেই। আমাকে নিজেকেই একটু একটু করে করতে হবে, সুস্থর দিকে যেতে হবে, তাই না? 3-4 দিন তো ঘরে ছিলই আমার জন্য। যাই হোক, ওআরএসটা খাওয়া হয়ে গেল, এবার মাছটা ভেজে নেব। আর তরকারিটাও তো হয়ে গেছে। কাজের মেয়েটা আছে, এটাই রক্ষে, ও এসে সবটা পরিষ্কার করে দিয়ে চলে যায়, না হলে খুব মুশকিল হয়ে যেত। একটু বেশি করেই তেল দিলাম, যেহেতু মাছটা ভাজবো। তিনটে মাছই একসঙ্গে দিয়ে দেবো, যেহেতু ভাজা খাবো একটু গ্যাস কমিয়ে বাড়িয়ে সেদ্ধ করে নেবো, ভালো করে ভেজে নেব।
এইটুকু করতেও যেন অসুস্থ শরীরে খুব কষ্ট, কিন্তু কিছু করার নেই। আর যেহেতু বাড়ির থেকে অনেক দূরে থাকি, যে সুবিধা অসুবিধায় মা আসবে, মায়ের এসে যে আমাকে কিছু রান্না করে দেবে তার তো কোনো উপায় নেই। মা ওয়েস্ট বেঙ্গলে, আমি আসামে। মায়ের খুব মন খারাপ হয়, বলে আমি তো দূরে, কী করে কী করবো, শরীরটা ভালো হয়ে যাক তোর। মা খুব মন খারাপ করে, কিন্তু সত্যি কী রান্না করেছো মা বলে মায়ের খুব মন খারাপ হয়। বলে তুই মানে একা হাতে রান্না করে খাচ্ছিস, শরীর খারাপেও দুটো বাচ্চা নিয়ে, মায়েদের যেটা হয় আর কি। কিন্তু কিছু করার নেই, কর্মসূত্রে বাইরে থাকতেই হবে। মাছটা ভাজা হয়ে গেছে। মাছটা কিন্তু খুব ভালো মাছ, কাতলা মাছ, ভীষণ ভালো। ছেলে মেয়েগুলোর খুব ভালো লাগবে। আমার খেতে একদমই ইচ্ছা করছে না, খেতে হয় তাই বসবো। ভালো করে ভেজে নিয়েছি লাল করে। আজকে দুপুর এই ভিডিওটা আজকে দুপুর অবধি করলাম, ভিডিওটা আর বাড়াবো না। আশা করি সববার ভালো লাগবে ব্লগটা। সবাই একটা লাইক কমেন্টস করবেন, আর সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আমিও ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছি। সবাইকে অনেক ধন্যবাদ। Bye bye.